এই বুটা দা খেদা বিনা সবাই তোর জন্য ওয়েট করছে যাও যাও দাদা ভাতটা খেয়ে নি তুই আয় এখানে বস এই বুটা দা তুই এত ভাত কাটতি না না মা বেশি দিয়ে ফেলেছে ও মা আর তুই নাও তো এত ভাত খাবো না যা খাবি না পাতে রেখে দে আরে বাবান তোদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে রে মাংস মাংস তাহলে পুটে আজ দুপুরে মাংস ভাত খেতে যাব বাবানের বাড়িতে কি বলি কেন তোমাদের বাড়ি রান্না হয়নি হয়েছে তো কিন্তু তোদের বাড়িতে তো মাংস হয়েছে তাই যাব পুটে তো এত ভাত খেয়ে নিল তাহলে তো আমাদের সবার ভাত খেয়ে নেবে হ্যাঁ মা যাব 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 বাবা তো পটাক কাজ বসে নিয়েছি বাজার থেকে আমি এখন যাই সবাই আমাকে